কোরআনের পাখি, আল্লাহর ওলি আল্লামা কোরআনের পাখি কোরআন তেলাওয়াত করতেছেন, আর একের পর এক তাফসীর বের হচ্ছে। আর ওই হিন্দু ছেলেটা এক নাগারে তাকিয়ে আছে, কি কোরআনের কথা বলে রে। কোরআনের কথা শুনতে শুনতে মনের অজান্তে দিলটা ইমানের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাহফিল শেষে আল্লাহর বান্দা চিন্তা করলো, আর বাড়িতে ফিরে যাব না, আমি এখান থেকেই মাদ্রাসায় ভর্তি হয়ে যাব, কোরআনের হাফেজ হব। আল্লাহর কাছে যদি মাপ পেতে চাই, হাফেজ হওয়া ছাড়া কোনো উপায় নাই। এই নিয়ত করে নিজের ঝুড়িটা পরের দিন সকালবেলা বাজারের কোনো বাদাম বিক্রেতার কাছে দিয়ে দিল। যে টাকাগুলি ছিল ওই টাকাগুলির সাথে কিছু টাকা অ্যাড করে পাশে একটা মাহফি মাদ্রাসা আছে, যশোর রেল স্টেশন মাদ্রাসায় চলে গেল। আল্লাহর বান্দা মাদ্রাসার ভিতরে যাওয়ার পর আল্লাহর বান্দা মাদ্রাসার হুজুরকে বলতেছে, হুজুর, ও হুজুর, আমি তো এরকম একজন হিন্দু ছেলে, আমার নাম অমুক, আমি স্বেচ্ছায় মুসলমান হতে চাই, আমি এই কোরআন শরীফ পড়তে চাই, কি আছে এই কোরআন শরীফে? কালকে আমি একটা ঘন্টা সময় দিয়েছি যশোর, এই যশোর টাউন হল ময়দানে, ওই এক ঘন্টায় বুঝতে পেরেছি আমার জীবন কোরআন দিয়ে সাজাতে হবে।
حيث أكون فحياتي حب ويقين.
তাজাল্লি নিয়ে আলোচনা করেছিলেন। আমার জ্বলন্ত সাক্ষী, ওই মাহফিলে একজন হিন্দু ভদ্র ছেলে, ছোট্ট মানুষ, 10 থেকে 12 বছর বয়স, সে হলো বাদাম বিক্রি করতে আসছে, বাড়ি যশোর শার্শা। এই গণেশ নামক ছেলেটি বাদাম বেচতেছে, লক্ষ লক্ষ লোকের আয়োজন। তাহলে বাদাম যদি 5 কেজি কা 10 কেজি আনলেও তো 2 ঘন্টা 1 ঘন্টায় ফুরিয়ে যাবে, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর বান্দা বুঝতে পারে নাই যে বাদাম কত সময় চলবে, তবে এতটুকু বুঝেছে বড় বক্তা আসতেছে, মনে হয় বেশি সময় যাবে না, তারপরও বেশি করে আনছে। এমন কি রহমত হলো, আধা ঘন্টার মধ্যে বাদাম বিক্রি শেষ। বয়ান শুরু হয়ে গেল, রাত্র তখন প্রায় 8:30 9টা 10টা বাজে। আল্লাহর কোরআনের পাখি বয়ান করতেছেন, বয়ান করতেছেন। এমন সময় বাদাম বিক্রি শেষ হয়ে গেল। আমি এ কথা কেন বলছি, দোকানদারেরও হেদায়েত দরকার আছে, কথা কোন ঠিক কিনা? বাদাম বিক্রি শেষ, আমার ওই ছেলেটি, তার সাথে পরবর্তীতে আমার সাক্ষাৎ হলো, আমি এক রুমে ঘুমাতাম, একসাথে পড়তাম, তার মানে সে আমার ব্যাচমেট, সে আমার দোস্ত। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন হুজুর দোস্ত কেমন করে হলো হিন্দু ছেলে? আর আসল কথা বুঝেন, হেদায়েত কেমনে আসে? বাদাম আধা ঘন্টায় বিক্রি হয়ে গেল, বাকি উনি যে 1 ঘন্টা 40 মিনিট 20 মিনিট 1.5 ঘন্টা আলোচনা করেছিলেন, এই বাকি 1 ঘন্টা আলোচনা মনে মনে ভাবতেছে এত লোকের মধ্য দিয়ে কেমনে বাইর হয়ে যায়, আজকের ওয়াজটা ভালোই লাগতেছে, একটু শুনে যাই। এই ভেবে নিজের বাদামের ঝুড়িটা উল্টা করে দিয়া, মুখটা নিচের দিক দিয়া উল্টা পিঠে বসে এক নাগারে তাকিয়ে আছেন কোরআনের পাখির দিকে। তাকায় অবস্থায় তিনি কোরআনের কথা বলতেছেন, কোরআনের কথা বলতেছেন। কোরআন এমন এক কিতাব যেই কিতাবের কাছে আসলে হিন্দুরাও হেদায়েত পেয়ে যায়। কোরআন এমন এক কিতাব যেই কিতাবের কাছে আসলে বৌদ্ধরাও হেদায়েত পেয়ে যায়। কোরআন এমন এক কিতাব যেই কিতাবের কাছে আসলে বেদ্বীন ঈমান পেয়ে যায়। কোরআন এমন এক কিতাব যেই কিতাবের কাছে আসলে কোরআন যদি তার কাছে দেওয়া যায়, যেই হোক না কেন, যত কঠোর মানুষ হোক, সেই মানুষ হেদায়েত পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাজারো জালেমকে জিজ্ঞাসা করা হলো, কেন তোমরা কেন এত নির্যাতন করেছ? তারা বলছে, আমরা নির্যাতন করতে বাধ্য হয়েছি, আমরা তো পারি না, নির্যাতন আমাদের করতে বলা হয়েছে, না করলে আমাদের চাকরি চলে যাবে, কত কষ্ট হবে। ও মুসলমান ভাইরা, একটু বোঝার চেষ্টা করবেন। সেটা হলো এই কোরআনের প্রেমিক শুধু আমাদের জালেমরাই না, এই কোরআনের প্রেমিক শুধু আলেম ওলামাই না, এই কোরআনের প্রেমিক রসুলকে যারা হত্যা করার হুমকি দিত ওই সকল কাফেররাও কোরআনের প্রেমে পড়ে গেছিল। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বত থেকে কোরআনুল কারীম নিয়ে যখন মক্কা নগরীতে আসলেন, মক্কার মানুষেরা আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেদায়েতের বাণী যখন ছড়িয়ে দিলেন রে ভাই, হেদায়েতের বাণী ছড়িয়ে গেল। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেদায়েতের বাণী নিয়ে আসলেন, সাহাবায়ে কেরাম যখন কোরআনের বাণী শুনতে পেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন হেদায়েত ছড়িয়ে দিলেন, কাট্টা কাফের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি কাফের, তখনও তিনি মুসলিম হন নাই, ঈমান পান নাই, আল্লাহ নবীর কল্লা উড়িয়ে দিতে চাই এমন মানুষকেও আমার আল্লাহ কোরআনের সংস্পর্শে আসার কারণে ঈমান নামক দৌলত দিয়েছেন। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ঈমান নামক দৌলত দিয়েছেন আমার নবীকে আল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন হেদায়েত নিয়ে আসলেন, ভাইরা আমার ভালো করে বোঝেন। ওই গণেশ, ওই বাদামওয়ালা ছেলেটি 12 থেকে 13 বছর বয়স, কি ঘটনা ঘটে গেল দেখেন। কোরআনের কথাগুলি শুনতেছে, আল্লাহর কোরআনের পাখি, আল্লাহর ওলি আল্লামা কোরআনের পাখি কোরআন তেলাওয়াত করতেছে, আর একের পর এক তাফসীর বের হচ্ছে। আর ওই হিন্দু ছেলেটা এক নাগারে তাকিয়ে আছে, কি কোরআনের কথা বলে রে। কোরআনের কথা শুনতে শুনতে মনের অজান্তে দিলটা ইমানের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাহফিল শেষে আল্লাহর বান্দা চিন্তা করলো, আর বাড়িতে ফিরে যাব না, আমি এখান থেকেই মাদ্রাসায় ভর্তি হয়ে যাব, কোরআনের হাফেজ হব। আল্লাহর কাছে যদি মাপ পেতে চাই, হাফেজ হওয়া ছাড়া কোনো উপায় নাই। এই নিয়ত করে নিজের ঝুড়িটা পরের দিন সকালবেলা বাজারের কোনো বাদাম বিক্রেতার কাছে দিয়ে দিল। যে টাকাগুলি ছিল ওই টাকাগুলির সাথে কিছু টাকা অ্যাড করে পাশে একটা মাহফি মাদ্রাসা আছে, যশোর রেল স্টেশন মাদ্রাসায় চলে গেল। আল্লাহর বান্দা মাদ্রাসার ভিতরে যাওয়ার পর আল্লাহর বান্দা মাদ্রাসার হুজুরকে বলতেছে, হুজুর, ও হুজুর, আমি তো এরকম একজন হিন্দু ছেলে, আমার নাম অমুক, আমি স্বেচ্ছায় মুসলমান হতে চাই, আমি এই কোরআন শরীফ পড়তে চাই, কি আছে এই কোরআন শরীফে? কালকে আমি একটা ঘন্টা সময় দিয়েছি যশোর, এই যশোর টাউন হল ময়দানে, ওই এক ঘন্টায় বুঝতে পেরেছি আমার জীবন কোরআন দিয়ে সাজাতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, আজকে যারা দোকানদার আছেন, আজকে যারা খরিদ্দার আছেন, আপনাদের দুটি হাত ধরে বলি, পা ধরে বলি, এই দোকান তো সারা জীবন দিতে পারবেন, এই দুইটা ঘন্টার মাহফিলের সময় যদি না দেন, আল্লাহর কসম করে বলি, আপনার তো মৃত্যুর পরে আমাদের মতো তিনখানা কাফনের কাপড় দিয়ে আপনারও জানাজা করা হবে। আপনি যখন লাশটা দাফন করা হবে, আপনার যখন মাটি দেওয়া হবে, ঠিক আমাদের মতো মিনহা খলাকনাকুম পড়া হবে। মুসলমান ভাইরা রে আমার, আপনি ইসলাম অনুযায়ী, মুসলিম অনুযায়ী সব নিতে চান, অথচ ইমানের পথে আসতে আপনার ভাইদেরকে বাধা প্রদান করছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব আমি মনে করি মাহফিলের যে দোকানদারগুলি আছে, তাদের দোকানগুলি মাহফিল কেন্দ্রিক বন্ধ করে রাখা উচিত। তাদের নিজেদেরও মাহফিলে আসা বসা উচিত, তাদের নিজেদেরও হেদায়েতের দরকার আছে কিনা। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বুঝার চেষ্টা করেন। এরপরে ওই গণেশ মাদ্রাসায় গিয়ে মুসলমান হয়ে গেল, আর মাদ্রাসার মক্তবের ভিতরে পড়তে শুরু করলো। ওর মধ্যে জজবা আছে, এশক আছে, এশকে রাসূল, এশকে কোরআন, জজবায়ে রাসূল, জজবায়ে কোরআন, কোরআনের প্রেমিক আল্লাহর প্রেমিক হয়ে গেছে, হেদায়েত পেয়ে গেছে। আল্লাহর বান্দা কিছুদিনের মধ্যেই রিডিং পড়া শেষ হয়ে গেল, হেফজখানায় ভর্তি হলো। হঠাৎ করে মনের ভিতরে আগুন জ্বলে উঠেছে, আমার মা, আমার মা, মা কোথায় রেখে এসেছি, মায়ের সাথে তো দেখা হয় না। মায়ের সাথে দেখা করার জন্য আবার একদিন গোপনে সারছাই চলে গেল। নিজের বাড়ির পাশে এক মুসলমানের বাড়ি ছিল, বাড়ির ভিতরে যেয়ে বলে, ভাই আমিও মুসলমান হয়েছে, আমার মারে তোমরা জানাও না, মারে একটু ডেকে কোনোভাবে আনো যে আমাদের একটু কাজ আছে, ঘরে আসো, তোমার সাথে কথা আছে, আমার বউ বা আমার মেয়ে ডাকে। এই বলে তার মাকে ডেকে আনার পরে ঘরের ভিতরে দেখে আর কেউ নয়, আমার কলিজার টুকরা সন্তান, এত সুন্দর মুখ ভরা দাড়ি, গায়ের ভিতরে সুন্নতি লিবাস। এই লিবাস দেখার সাথে সাথে মা তাকে চিনতে পেরেছে। ডাক দিয়ে বলে, তুমি আমার গণেশ না? বলে, মা হ্যাঁ হ্যাঁ। কয়, তোমার এই অবস্থা কে করলো? ডেকে বলে, মা এই অবস্থা আমার এক ঘন্টার কোরআনের মাহফিল আল্লাহর কোরআনের বাকি করেছে।
এক পর্যায়ে আল্লাহর বান্দা মাকে বলতেছে, মা গো, কোরআন শরীফ আমি পড়ি, আমি কোরআনের হাফেজ হইতেছি গো মা, আমি কয়েকদিন ধরেছি কোরআনের হেফজ কয়েক পৃষ্ঠা মুখস্থ করে ফেলেছি, তুমি যদি শুনতে চাও আমি তোমারে পরাণ ভরে কয়েক পৃষ্ঠা কোরআন শোনাবো, মা তুমি শুনবাটা কি বলো? মা বলতেছে, বলো তো দেখি। ছেলেটা কি সুন্দর করে পড়ে শোনাচ্ছেন, ইয়াসিন
আল্লাহু আকবার।
ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা কি সুন্দর করে মাকে কোরআন শোনায় দিয়েছে। মা যদিও হিন্দু মানুষ, যত শোনে তত দিলটা ঠান্ডা হয়ে যায়। কারণ দুইটা কারণ। এক নম্বর হলো নিজের আপন সন্তানের মুখ দিয়ে মাওলার কোরআন শরীফ বের হচ্ছে। দুই নম্বর হলো আল্লাহ বলেছেন আমার কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, যে শোনে আমি আল্লাহ তার ঈমান বাড়াইয়া দিই। একটু সকলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর।
الله الله حيث أكون فحياتي حب ويقين.